হ্যালো, আজকে আমরা চলে এসেছি, আজকে আমাদের ভোগ বিতরণ। এর মধ্যে আছি, মামা চলে এসেছে, আর বাইরে আমাদের ভোগ খাওয়ানো চলছে। চলো ভোগ খাওয়ানো দেখানো। আমাদের সব মেম্বার সব খাওয়া দাওয়া করাচ্ছে, সুন্দরভাবে কাজ করছে, সুন্দর কাজ করছে সবাই। এখান থেকে আমাদের পার্সেল হচ্ছে, আর এগুলো সব আমাদের রানী, মামা ভাই সব আছে। কি বলছে? আমাদের না দিয়ে একাই খেয়ে নিচ্ছে রান্না করে।
আদিবাসী সবুজ সংঘ ক্লাব রান্না করে আজ 33 বছরে পদার্পণ করেছে।
রাহুল ভাই আছে, কালো দা কালো করে কাজ করবে। হ্যাঁ
এই উপলক্ষে
হ্যাঁ, আমি দেখে নিয়েছি, আমি কথা বলতে যাচ্ছি ওই জন্য।
পালা চলছে, তাই আপনারা সকলেই এসে আমাদের
তো যাচ্ছি না, আমি ভিডিও বানাচ্ছি। হ্যাঁ এসছে তো, বসো অমরদা।
অমরদাকে একটু দেখাবো লাগে।
আমাদের চলে এসছে আমাদের পুরোনো সুপারভাইজার লোক, চুল ফুলে কাটিং দেখছে। আমাদের মাল কাটানো হচ্ছে, তাই হচ্ছে। একটু কিছু বলো, আমাদের পুজো নিয়ে কিছু বলতে চাও? হ্যাঁ, পার্সেল, আমাদের পার্সেল যাবে। আর অমরদা এসছে, একটু করে দেবো, ঠিক আছে? মালটা ডিপুল করে নিয়ে এসছে। ভালো করে কাজ করো, ঠাকুর তোমাদের 1 কোটি করে টাকা দেবে, লটারি কাটবে সবাই।
মায়ের ভোগ যারা এসেছেন তাদের কাছে আমাদের বিনম্র নিবেদন, আপনারা সুনির্দিষ্টভাবে
ভালো করে কাজ করো। আরে পনিজিকে বসিয়ে দিবি। চলো
ভালো কাটছে। আজকে আমাদের মায়ের ভোগ বিতরণ, আমাদের প্রচুর ভক্তবতী মায়েরা এসেছেন, তারা ভোগ গ্রহণ করছেন। আমরা আশা করবো আরও লোক আসবে। আমাদের 1000 জনের আয়োজন আমরা সেইভাবে করেছি, আশা করছি আমরা সম্পূর্ণ করতে পারবো। তবে এতদ অঞ্চলের লোকেদের কাছে আমাদের বিশেষ আবেদন, তারা যেন সুনির্দিষ্টভাবে আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আমরা অতি অবশ্যই আমাদের কাজ সম্পূর্ণ করব।
চলো। মেন লোক আমাদের, কি নাম, কি নাম রে তোর? কালীচরণ বাল্মীকি। কালীচরণ কিছু বলবে আপনি? আর আপনি কি করেন?
আমি এই কাজ করছি কালী পুজো।
মায়ের ভোগ গ্রহণ করতে এসেছেন, তাদের কাছে আমাদের ক্লাবের পক্ষ থেকে বিশেষ আবেদন, আপনারা সুনির্দিষ্টভাবে লাইন দিয়ে
লোক স্টেজে নাচ চলছে, আমাদের পোকারা খাচ্ছে, পোকা কিছু বলো।
তাড়াহুড়ো করে বিশৃঙ্খলা করে আমাদের এই আজকের যে সুনির্দিষ্ট অনুষ্ঠান মায়ের ভোগ বিতরণ, এই অনুষ্ঠানকে বিশৃঙ্খলাভাবে কোনো খারাপ রূপ দেবেন না।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, বাহ ভালো হয়েছে, গুড।
আদিবাসী সবুজ সংঘের পক্ষ থেকে এতদ অঞ্চলের সকল সুধী নাগরিকবৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ।
ও চাপড়ি ম্যান চলে এসছে, চুল কালার দেখেছো? চুল কালার, চুল কালার ঢুকে গেছে ফোনে।
আপনারা আসেন।